কি রান্না করছো কি বা তুমি এখন?
আমি এখন
সন্ধ্যেবেলা টিফিনে কি বানাচ্ছো?
এটা হচ্ছে মুগ ডাল আর গোবিন্দভোগের চাল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে গাজর, টমেটো, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে এটা একটু ভেজে নিয়েছি। তারপর এটাকে এর সঙ্গে মেখে এবার এটাকে আস্তে করে দিয়ে এই দেখো একদম পিৎজার মতন হয়ে গেছে।
ওয়াও, কি সুন্দর!
আমি একটু কম তেলে, যারা একটু বেশি তেলে তাদেরটা আরো তাড়াতাড়ি হয়ে যায়।
বাহ, ব্যাটারটা তো কি সুন্দর মেখেছো। বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো অনেক কিছু আছে না?
হ্যাঁ, ধনে পাতা, 5-6 রকম জিনিস আছে।
দেখো পাপান এসছে এখন, কি দেখতে এসছো তুমি? এই দেখো কি বানিয়েছে, গরম।
এই যে তোর জন্য আগে বানাচ্ছি।
ঠাম্মার একটা দিচ্ছে, এই দেখ একটা দিচ্ছে একদম গরম গরম। দেখো পাপানের অবস্থা, দেখো পাপান কি দেখতে উঠছো তুমি? তুমি তাকাও আমার দিকে, তুমি কোথায় উঠেছো? দেখো টুলের ওপরে ও উঠেছে। ও এখন রান্না শিখছে। তুমি রান্না করবে?
কুচি কুচি লঙ্কা ভর্তি করে দিয়েছো।
কি দিয়েছে?
না না, ওগুলো ক্যাপসিকাম।
ক্যাপসিকাম না,
বিনস।
বিনস। এ বিশ্বাস করে না ছেলে মেয়েগুলো।
এটা দিয়ে এবার কি করবে, ঢেকে দেবে?
দেখো টেস্টি করে, এই যে এই নাও।
ওই ঝাল।
চাপ।
ওই ঝাল নয়।
না না, সস নিয়ে এসো, সস নিয়ে এসো ভাই।
মেয়োনিজ দিয়ে খাবে, বাহ। খাও,
ভালো ছিল।
হেভি টেস্টি হয়েছে।
খাও খাও।
আচ্ছা, খুব টেস্টি হয়েছে দেখো। মেয়োনিজ খাচ্ছে আরো টেস্টি।